সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে,
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog.com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিম চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি খাবারের সন্ধান নিয়ে। আশি আশি করে শীতের আগমন, ঢাকার ভিতরে বাতাসের মাধ্যমে আমরা আমেজ পাচ্ছি। সেই সাথে শীতের পিঠা, যেটা হেমন্তকালীন গ্রাম বাংলার ঐতিহ্য, তো সেই পিঠা খাওয়ার লোভ আমরা সামলাতে পারিনি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমরা মিরপুর 11 নাম্বার, এই যেটা বাংলা স্কুল, বাংলা স্কুলের ঠিক নিচে, ঢালের নিচে, এটা এখানে হচ্ছে আপনার আলুর আড়ত, পাশে দুটা হচ্ছে স্লটার হাউস কসাইখানা, তার ঠিক পাশে যে বটগাছ আছে ওখানেও একটা নাম করা পিঠার দোকান আছে। আর এইখানেও কিন্তু দুইটা পিঠার দোকান আছে। আমরা এখান থেকে আজকে পিঠাগুলো আপনাদেরকে দেখাবো। সেই সাথে বিখ্যাত সেই ওই পিঠার দোকানটাও, যেটা হচ্ছে গুড্ডু মামার পিঠার দোকান, ওটাতেও আমরা ট্রাই করব। তো এই দোকানে আজকে যেহেতু আমরা তাদের কি কি পিঠাগুলো আছে সেগুলো খাবো। Welcome to আমাদের আজকের শো। তো দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে আমার সামনে এইখানে একজন চাচা বসে আছে, তার এখানে আমরা বিভিন্ন ধরনের ভর্তাগুলো দেখছি। এখানে বিভিন্ন ভর্তা দিয়ে তারা পিঠাগুলো তৈরি করছে এবং এইখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে চিতই পিঠা দেখতে পাচ্ছি, আর সেই সাথে এইখানে তেলের পিঠা আছে, প্লাস এইখানে আমরা রোল দেখতে পাচ্ছি, আর সেই সাথে হচ্ছে হলো পাটি সাপটা আছে। আমরা একটু চাচার মুখ থেকে শুনতে চাই। চাচা, আপনার নাম? আপনার নাম? জয়নাল খান। আপনি এখানে কতদিন ধরে পিঠা বিক্রি করছেন? 30 বছর। আপনাদের পিঠা কি শুধু শীতকালীন সময় হয় নাকি শীতের বাইরেও আপনারা করেন? এখানেই করেন। এটা কি শুধু গরমকালেও পাওয়া যায় নাকি শুধু শীতেই আপনারা বসেন?
12 মাস। 12 মাস আপনাদের এই পিঠাটা এখানে থাকে। তো দর্শক, একটা মজার বিষয় জানতে পারলাম, আমার ঠিক জানা ছিল না, মিরপুর 11 নম্বরে ঠিক এই নিচটাতে ওনারা কিন্তু 12 মাসই পিঠা বিক্রি করেন। যেহেতু 12 মাস যেহেতু পিঠা তৈরি করেন, তাহলে তাদের পিঠাটা কীরকম জমজমাট হতে পারে সেটা তার বলার অপেক্ষা রাখে না। তো চাচা, আপনার এই পিঠাটা কয়টার থেকে আপনারা চালু করেন দোকানে?
5টা হইবে, 5টা
পাঁচটা থেকে। আমরা তো বিভিন্ন এইটু প্রাইসগুলো কি একটু বলা যাবে কি? প্রাইসটা যদি একটু বলতেন, মানে দামটা কিরকম, কোন পিঠার একটু যদি দামটা বলে দিতেন। এগুলো 10 টাকা করে চিতই পিঠা, এটা 10 টাকা, ওগুলো 20 টাকা, ওইটাও 20 টাকা।
এইটা 20 টাকা, এইটা 20 টাকা,
আর এই পিঠার সাথে কি ভর্তাগুলো ফ্রি নাকি ভর্তার আলাদা ইয়ে আছে? ফ্রি। এখানে বিভিন্ন ধরনের ভর্তা দেখতে পাচ্ছি। এখানে ওখানেও তো আছে, আমরা ওই দোকানে যাবো। আমরা এখান থেকে মূলত তাদের পাটিসাপটা পিঠা আর এখান থেকে হচ্ছে হলো আমরা তাদের এই চিতই পিঠাটা নিয়ে খেয়ে দেখি কিরকম লাগে। চলুন দর্শক। চাচা, আমাকে একটা পাটিসাপটা পিঠা আর একটা চিতই পিঠা দেন দুটা। হুম হুম এখানে দেখতে পাচ্ছেন আপনার ইচ্ছা মতো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভর্তা আছে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি নিয়ে নিতে পারবেন। আমরা এখান থেকে এই সরিষা বাটা ভর্তা এটা আমরা একটু নিয়ে নিই। এবং এইখানে আরও কি কি ভর্তা আমার ঠিক জানা নেই। আর উনি যেহেতু ব্যস্ত, উনি গরম গরম পিঠা ভাজছেন, শীতকালীন পিঠা আমরা একটু ভর্তা দিয়ে খেয়ে দেখি কিরকম লাগে। এইখানে আমরা শুটকি ভর্তাটা দেখতে পাচ্ছি।
এদিক দিয়ে করলে ভাই উঠাই দেবো না।
সকালবেলা, কালকে পাইবা, কালকে সকালে পাইবা।
কালকে সকাল
বিভিন্ন দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন
পরে বলবে, চ্যানেল নাম পরে বলবে তারা।
দর্শক, আমরা তাদের দোকান থেকে চিতই পিঠাটা নিয়েছি। আমরা চিতই পিঠাটা একটু ট্রাই করে দেখি। চিতই পিঠাটা খুব গরম, ধোয়া উঠে একটা গরম চিতই পিঠা আমরা এখানে দেখছি। এখানে আমরা শুটকি ভর্তা দিয়ে ট্রাই করি। এখানে ঝাল ভর্তাটা নাই বললেই চলে, প্রত্যেকটাতেই সম্ভবত বাটা ঝাল, যেটা কাঁচামরিচের এটা তারা ব্যবহার করেন। এটা মিষ্টি জাতীয়।
খুব মজার। ফুটফুটে একটা গ্রান, অথেন্টিসিটি, এটা ঠিক সুন্দর মতোই পাওয়া যায়। এটা আমরা এই পুরো খাবারটাতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একটু সরিষা দিয়ে খেয়ে দেখি। সরিষার ঘ্রাণটা নাকে ঢকটা লাগছে, খুব ভালো রকমের ধাক্কা দিচ্ছে। এরকম পিঠাগুলা আমরা গ্রামীণ বিশেষ করে অনেকে আমরা খাই, ঢাকা শহরে কম বেশি আমাদের খাওয়া হয়, কিন্তু আমাদের কিন্তু এটা শীতকালীন ছাড়া আমরা অনেকে বাসায় তৈরি করার সময় পাই না। সেই জন্যই আজকে এই শীতের আগমনী বার্তায় আমাদের এইখানে পিঠাগুলো ট্রাই করতে আসা।
উঠে উঠে তাদের ট্রেন
তাদের পিঠাটা খুবই চমৎকার বলবো দর্শক। আমরা এক এক করে তাদের এই পিঠাগুলা ট্রাই করব। তাদের নারিকেলের পাটিসাপটা পিঠাটা আমরা একটু ট্রাই করে দেখি।
ব্লগ বানায়, ব্লগ ভিডিও, ব্লগ ভিডিও বানায়, ডিস্টার্ব করবি না এনে কান চাপা এলাম ডিস্টার্ব করলে। চাপ চাপ চাপ
এটার ভিতরে নারিকেল দিয়ে সুজিটা করা মূলত। আমরা এটা সম্ভবত উনি দুধ ছাড়া বলেছেন, এখানে দুধের ইটা পাওয়া যাচ্ছে না। তারপরে খেতে খুব টেস্টি।
আরেকটা পিঠা দিবে না?
তো দর্শক, এই দোকানের আমাদের পিঠাটা খাওয়া হলো, আমরা এটা ট্রাই করলাম। আমরা পাশের দোকান থেকে পিঠাটা ট্রাই করবো, চলুন সেই দোকানে পিঠাটা খাওয়া যায়। তো দর্শক, এই যে আমি আবার দেখি এখানে আপনাদেরকে একটু ভালো করে, এই যে এখানে এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো রসের পিঠা, যেটা হচ্ছে হলো দুধ চিতই যেটাকে বলে। আর এই যে এখানে ছিল ভাপা পিঠা, সেই সাথে এইখানে হচ্ছে হলো এটা পাটিসাপটা পিঠা, ভাজা তেলের পিঠা, আর এটা কুলি পিঠা, ভাজা কুলি, আর ওইটা হচ্ছে হলো তার চিতই পিঠা।
কি বার্তা আছে?
আর এখানে দেখছেন বিভিন্ন ধরনের ভর্তা, এইখানে এগুলা সেল করে।
এই না 80 টাকা দে।
তো এখানে এই যে বিভিন্ন দর্শক এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ক্রেতা আসছেন, তারা খাচ্ছেন।
এ বেটা,
আমরা এখান থেকে নিয়ে খাবো। আমরা একটু চাচির মুখ থেকে জানার চেষ্টা করব চাচি কি কি। আসসালামু আলাইকুম চাচি,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা চাচি?
মাজেদা বিবি।
মাজেদা বিবি। আপনার দোকানে চাচি কি কি পিঠা বিক্রি করেন এবং প্রাইসগুলো কত, এটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার দোকানে মনে করেন চিতল পিঠে আছে 10 টাকা পিস, 10 টাকা পিস চিতল পিঠা, পুয়ো পিঠে 10 টাকা পিস, আর পুলি পিঠে 10 টাকা পিস, পাটি সাপটা 20 টাকা, বাবা পিঠে 10 টাকা, রস পিঠে দুধ চিতই 20 টাকা।
আচ্ছা, খুব সুন্দর। আপনার এখানে কি ভর্তাগুলো কি এটার সাথে ফ্রি দেন নাকি ভর্তা?
ফিরি দি, ফিরি দি, ভর্তা ফিরি দি, পিঠে লাগে।
আচ্ছা, কত বড় ভর্তা আপনি এখানে তৈরি করেন?
আমি এইনে মনে করেন 35 পথ তৈরি করি, আর ওই দোকানে করি দিই 60 চলে 30 পথ হয়।
ওই যে ওই চিপার ভিতরে যে যে হ্যাঁ, ওই সাইডের মাথায় ওইখানে, ওখানে মনে হয় ভাই বসে ওখানে।
ওই সাইড এই রাস্তার মাথায় আমার 30টা হয়। দুই দোকানের ভর্তা আমি একা করি, হয় দুই দোকানের ভর্তা আমি একা করি।
হ্যাঁ, তো দর্শক আমরা এখন তাদের দোকান থেকে ওই যে ভাপা পিঠা আর
এই মনে করেন 40 পথ আছে, নিচের এই 5 পথ।
হ্যাঁ, আমরা এখন তার দোকান থেকে এই মুহূর্তে আমরা একটা ভাপা পিঠা আর সেই সাথে হচ্ছে ভাজা কুলি পিঠা নিয়ে খেয়ে দেখবো কিরকম লাগে।
ওইটা কাটিস।
ভাপা পিঠা দুইটা আর দুটা ভাজা একটা দিলেই হবে, একটা দেন প্রথমে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা চাচির থেকে নিয়ে নিয়েছি ভাপা পিঠা, গরম গরম ভাপা পিঠা। ওখানে একটু দেখতে পাচ্ছেন যে গরম গরম ভাপা পিঠাটা ওখানে তৈরি হচ্ছে। আর এখানে কাস্টমার আছে, তারপরে আমরা একটু মানে বসে খাওয়ার চাইতে আমরা একটু দাঁড়াই খাবো, কারণ এখন এতটা ভিড় হয়ে যাবে যে জন্য আমরা এখন বসতে যাচ্ছি না। বসে খাওয়াটা সুন্নত, সেটাও আমরা জানি। বিসমিল্লাহ।
চ্যানেলের নাম কি?
আলহামদুলিল্লাহ, এটাতে গুড় এবং মিষ্টতা মিডিয়াম, এতটা বেশি না। আর এটাতে আমরা যে খাবারটা খাচ্ছি, যে চালটা দিয়ে করা, এই চালের মধ্যে কিন্তু লবণটা কিন্তু খুবই কম, আমরা লবণটা কিন্তু পাচ্ছি না।
আর এটাতে গুড় দেওয়া, আর গুড়ের সাথে সাথে এখানে আমরা কিন্তু নারিকেল, এখানে উপরে কিন্তু এই যে দেখেন, যে আপনাদেরকে আমি উঠে উঠে দেখেছি এখানে নারিকেল দেওয়া আছে, কিন্তু এই যে নারিকেল দিয়ে করা, নারিকেলের পরিমাণটা খুব সামান্য, কিন্তু এটার প্রাইসটা 20 টাকা করে। অ্যাজ ইউজুয়াল টেস্ট, এটা আহামরি করার মতো তেমন কোনো কিছু না, কিন্তু পিঠার কোয়ালিটি অনুযায়ী পিঠাটা ঠিক আছে। কারণ দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে এখন বাজারে এই ছোট্ট একটা পিঠার দাম আমি মনে করি রিজনেবল। ভাজা কুলি পিঠা, এটা খেয়ে দেখি এটা স্বাদটা কিরকম। কি বলবো দর্শক, এটা আমি খাইলাম, এটা এক কথায় দুর্দান্ত। ভিতরে পরিপূর্ণভাবে নারিকেল আমরা দেখতে পাচ্ছি, যেটা গুড়ের সাহায্যে করা হয়েছে। এবং এই যে আপনাকে ভেঙে দেখাই, ভিতরে বেশ ভালো রকমের নারিকেল বোঝা যাচ্ছে। কারণ অনেক জায়গায় আমরা দেখেছি পিঠার ভিতরে নারিকেল কম থাকে আর উপরে কোটিংটা বেশি থাকে, চালের কোটিংটা, কিন্তু এখানে পুরা স্ট্রাকচারটা একদম ফেবুলাস এবং খেতে খুবই খুবই মজাদার। আমি তো মনে করি যে এই চাচির এই দোকানটাতে, মাজেদা বিবি চাচির দোকানটাতে আমাকে যদি আসতে হয় কোনো কিছু খাবার ট্রাই করার জন্য, আমি এই পিঠাটাকে মনে করি যে এইটার জন্য আমাকে আবার দ্বিতীয়বার আসতে হবে, কারণ এই পিঠাটা খুবই খুবই মজাদার। আর যারা মিরপুরের আশেপাশের বাসিন্দা আছেন তাদেরকে তো আমি আগেও বলেছি যে এই দুইটা দোকান, এই পাশের ওই চাচার দোকান এবং এই দোকান, এই দুইটা দোকানই কিন্তু আপনার শীত ছাড়া অন্য অন্য সিজনেও কিন্তু তাদের এই পিঠাগুলো পাওয়া যায়, গরম সিজনেও কিন্তু তারা বিক্রি করে। এটা আমাদের জানা ছিল না। আর যারা মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে আসবেন। আর সামনে তো যে এই বিখ্যাত সে গুড্ডু মামা পিঠার দোকান, যেটা ফেমাস, ওটা তো শুধু শীত সিজনে পাওয়া যায়, আর এটা কিন্তু সবসময় থাকে তারা, গরম এবং হচ্ছে হলো বর্ষা সবসময় তাদের এখানে পিঠাটা পাবেন।
তো দর্শক, এভাবে তো চলতেই থাকবে। আমরা এখন চলে যাব গুড্ডু মামার দোকানে, তার পিঠাগুলো ট্রাই করতে। তো দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি গুড্ডু মামার দোকান। গুড্ডু মামার দোকানে পিঠা এখানে বিক্রি হচ্ছে। এখানে প্রচুর কাস্টমারের ভিড়। এই ভিড়ের ভিতরে তার এখানে কি কি পিঠা আছে আমরা একটু চেষ্টা করবো সেগুলো আপনাদের দেখানোর জন্য। আর সেই সাথে পিঠাগুলোর নাম আমরা দেখি জিজ্ঞেস করে জানতে পারি কটা থেকে কটা পর্যন্ত। এইটা কিন্তু মিরপুর 11 নম্বরের সেই ফেমাস গুড্ডু মামা সে পিঠার দোকান। আর সম্ভবত গুড্ডু মামা ওই নিচে ওখানে বসে বানাচ্ছেন, তিনি খুবই ব্যস্ত একজন মানুষ। তারপরে যেহেতু ওনার সাথে আমরা কথা বলতে পারবো কিনা বলতে পারতেছি না।
দুটো পিঠা দাও তো, ওই পাটি সাপটা।
গুড্ডু মামা খুব ব্যস্ত হয়ে গেছেন, পিঠা বানাচ্ছেন।
কয়টা
আমরা ওনাদের একজনের সাথে একটু কথা বলে দেখি।
খাবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, যদি একটু বলতেন আপনাদের কি কি পিঠাগুলো আপনারা একটু সেল করতেছেন, যদি একটু নামগুলো একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। এখানে এখানে কুলি পিঠা আছে, নকশি পিঠা আছে, পাটিসাপটা আছে, তেলের পিঠা আছে, ভাপা পিঠা আছে, চিতই পিঠা আছে, গজা আছে, রস পিঠা আছে, জেলাপি আছে, তার পাশাপাশি ডিম চিতই আছে।
ডিম চিতই আছে।
জি,
আপনাদের ডিম চিতইগুলো কত টাকা করে?
ডিম চিতই 30 টাকা, চিতই পিঠা 10 টাকা, চাপটি 10 টাকা, তেলের পিঠা 10 টাকা, পাটিসাপটা 20 টাকা, কুলি পিঠা 10 টাকা, গজা 10 টাকা, রস পিঠা 20 টাকা বাটি, জিলাপি মানে কি 100 গ্রাম 20 টাকা, নকশি পিঠা 20 টাকা, ফিন্নি 20 টাকা, ভাপা পিঠা 20 টাকা।
আর আপনাদের এখানে তো ভর্তা কত পদের ভর্তাগুলো এখানে হয়?
ভর্তা আছে 52 রকমের।
52 রকমের। একটু যদি 52 রকমের ভিতরে যদি কিছু কয়েকটা ভর্তা দিয়ে নাম যদি বলতেন।
শুটকি আছে, সরিষা আছে, সস আছে, মেয়োনিজ আছে, জেলি আছে, তারপর কাঁচা পেঁয়াজ আছে, বেগুনের ভর্তা আছে, তেঁতুল আছে, জলপাই আছে, ধনিয়া পাতা আছে, পুদিনা আছে, আমের আচার আছে, অনেক ধরনেরই ভর্তা আছে 52 রকমের।
আচ্ছা ভাই, আপনাদের এই দোকানটা মূলত কয়টা থেকে চালু হয় এখানে?
আমাদের মূলত দোকান পুরো ফুল সেট আপ পাবেন 4টার দিক থেকে, আর এভাবে দুপুর 2টার দিক থেকে হাফ সেট আপ পাবেন।
আর এই দোকানটা আপনাদের কত বছর হলো এখানে?
এই দোকানটা আমার দাদা করছে, এখন আমার বাবা করে, নেক্সটে আমি করতে পারি, তারপর আমার ভাই করতে পারে।
কত বছর হলো আর কি দোকানটার বয়স যদি একটু বলতেন?
দোকানের বয়স আনুমানিক 30-40 বছর হয়ে গেছে।
30-40 বছর। আপনারা কি গরমকালেও বসেন না শীতকালে শুধু বসা হয়?
আমরা গরমকালে শরবত বিক্রি করি, শীতকালে পিঠা বিক্রি করি, আমরা সিজনালি ব্যবসা করি।
সিজনালি ব্যবসা করেন। ধন্যবাদ। আমরা ভাইয়াদের দোকান থেকে এখন আমরা তাদের এখান থেকে নকশি পিঠা আর হচ্ছে একটা ডিম চিতই পিঠা নিয়ে যাব। আর ওখানেই তো দেখতে পাচ্ছেন ওনাদের যে ভর্তার আইটেমগুলো দেখেন।
এই দেখেন 52 পদের বিভিন্ন ধরনের ভর্তা, এত ভর্তা আমরা সেটা বলতে পারবো না। আমরা এখানে যারা আসে একদিন দর্শক, আমরা তাকে জিজ্ঞেস করি সে যে পিঠা নিচ্ছেন ওনার পিঠাটা কিরকম লাগে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যদি একটু পিঠা সম্পর্কে যদি বলতেন কিরকম লাগে ভাইয়া?
ভাইয়া এই যে ভাইয়া
উনি এখানে জিজ্ঞেস করছি, উনি লজ্জা পাচ্ছেন, উনি বলতে চাচ্ছেন না। এখানে যারা দর্শক আছে, আচ্ছা ভাই আমি একটু জিজ্ঞেস করেছি, এখানে কি প্রায় সময় আপনাদের পিঠা খেতে আসা হয়?
অবশ্যই
কেমন লাগে গুড্ডু মামার পিঠাগুলো আপনাদের?
মানে বলতে পারবো না, মানে এত মানে টেস্ট করার বাইরে।
দর্শক শুনতে পেলেন তাদের মুখ থেকে। আমরা চলেন ওখান থেকে দুইটা পিঠা নিয়ে নেই। তো ভাই আমাদের একটা ডিম চিতই পিঠা দিয়ে দেন আর একটা নকশি পিঠা দিয়ে দেন।
এই যে এটা ধরেন
এখানে দেখতে পাচ্ছেন ডিম চিতই। আমরা ওইদিকে চলে যাই, আমরা ওখানে দেখাই আপনাদেরকে ডিম চিতইটা কিভাবে তৈরি হচ্ছে। চলুন দর্শক, একটু চাই। এই যে এইখানে যে ডিম চিতই তৈরি করে, এই যে এখানে চাপটি পিঠা যেটাকে বলা হয়, এইটা এখানে যে তৈরি হচ্ছে। এই যে দেখেন, এই যে গুড্ডু মামা খুব ব্যস্ত এখানে, খুব মানে পিঠা নিয়ে এসে একদম বসে পড়ছে। উনি এখানে ভাপা পিঠাগুলো তৈরি করছে খুব সুন্দর। এই যে দেখেন গরম গরম পিঠাগুলো নামতেছে। আর এখানে এত এত কাস্টমার, মানে কাস্টমার কি বলবো, কাস্টমার সবসময় এখানে থাকে। আর কি বলবো আপনাদেরকে, আপনারা যদি এখানে না এসে টেস্ট না করেন তাহলে বুঝতে পারবেন না। এটা 11 নম্বরের ফেমাস একটা পিঠার দোকান, আর এটা ঢাকা শহরের ভিতরে অনেক নাম করা। আমরা এখন একটু কষ্ট করে একটু বসে এখানে বিভিন্ন দর্শকরা খাচ্ছেন, আমরা একটু দাঁড়িয়ে খাই, এখানে বসার কোনো স্কোপ নেই, এখানে দাঁড়িয়ে ট্রাই করতে হবে, কিছু করার নাই দর্শক, কি বলবো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নকশি পিঠাটা ট্রাই করি। বসে খাওয়াটা সুন্নত সেটাও আমরা জানি, কিন্তু এখন যেহেতু এই সিস্টেমটা ওইভাবে নেই, সেখানে আমরা দাঁড়িয়ে খেতে হচ্ছে, কিছু করার নেই। কি বলবো দর্শক, এক কথা দুর্দান্ত, ওয়াও। তাদের এই নকশি পিঠা, এটা কিন্তু বরিশালি একটা পিঠা, বরিশালের যেটা হলো নকশি পিঠা যেটাকে বলা হয়, বা পাকন পিঠাও বলে কিন্তু অনেক জায়গায় যেটা।
এটাতে কি বলবো আমি, চিনিটা একদম প্রপার ঠিক মতো দেওয়া এবং একটা হালকা গুড়ের একটা ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, মিষ্টান্ন একটা ভাব যেটা, এটা সব কিছু পারফেক্ট। এটা ভাজাটা, এটার প্রসেসিংটা, এটার মিষ্টন্নটা একদম পারফেক্ট। কেন মানুষ আসবে না গুড্ডু মামার দোকানে, আর পিঠা খেতে কেনই বা আসবে না? কারণ শীতের পিঠা বললেই আমরা বিশেষ করে ঢাকাবাসীরা মনে করি যে এই শহরের জীবনে যেহেতু আমরা ঘরে পিঠা তৈরি করার একদমই সময় পাই না, সেক্ষেত্রে আমরা পিঠাগুলো ট্রাই করতে চলে আসি এরকম বিভিন্ন স্ট্রিট ফুডগুলোতে। আর মিরপুরের জনপ্রিয় স্ট্রিট ফুডগুলোর ভিতরে কিন্তু গুড্ডু মামার পিঠার দোকান এক নাম্বার, নাম্বার 1 পজিশন। তার আগেও আমি কিন্তু দুইটা পিঠার দোকান দেখেছি, গুড্ডু মামার ঠিক কিছুটা সামনেই ওই পিঠার দোকানগুলো, ওটাও এখানে ফেমাস। এখানে গুড্ডু মামা ওনারা বলেই দিলেন, ওনারা এক সিজনে শরবত বিক্রি করেন আর পিঠার সিজনে ওনারা পিঠা বিক্রি করেন। আর ওই দোকানগুলোতে কিন্তু পিঠা প্রায় সময়ই পাওয়া যায়, শীত গরম দুই সিজনেই পাওয়া যায়। ডিম চিতই পিঠা ছিল একটা আমাদের। দর্শক, কিছুটা সময় লাগবে, আমাদের ডিম চিতই পিঠা হয়ে যাবে। দোকানে বহুত কাস্টমারের ভিড় তো, সেই জন্য আমাদের ডিম চিতই পিঠাটা খেতে বা আমাদের হাতে পেতে একটু দেরি লাগবে। আর আদার যেহেতু এটা স্ট্রিট ফুড, রাস্তার পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলছে, এই জন্য বিভিন্ন সাউন্ড আপনারা পাবেন গাড়ির। সেই আদার সাউন্ডগুলোর জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। এটার প্রাইসটা সম্ভবত 30 টাকা। এখানে আমি 3 পদের 3টা ভর্তা নিয়েছি, এটা একটু ট্রাই করে দেখি।
ধনে পাতার ভর্তা একদম ধনে পাতার একদম অরিজিনাল যে ফ্লেভারটা সেটা আমরা এখানে পাচ্ছি ভালো মতোই। আর একদম গরম ধোয়া ওঠা পিঠা, খুবই মজার। দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে, এই যে গরম গরম ধোয়া। কারণ পিঠা খেলে শীতের পিঠা গরম না ছাড়া পিঠাটা মোটেও ভালো লাগবে না। আর যেহেতু সরিষা আছে, সরিষার যে ধকটা বেশ ভালো রকমের আমাদের নাকে এসে লাগছে। আমরা একটু ডিম সহ একটু কামড় দিয়ে দেখি। গরমের ভিতরে পিঠাটার পিছনে নিচের অংশে কাগজটা জড়িয়ে গিয়েছে, যেহেতু এটা তারা প্লেটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ওনারা এখানে কাগজগুলো দিয়ে থাকে। আমি আশা করব কর্তৃপক্ষের কাছে যে এই সব লেখা জাতীয় কাগজটা না ব্যবহার করাটাই বেটার হবে। ওনারা চাইলে বিভিন্ন সাদা কাগজ ওনারা ব্যবহার করতে পারেন এটা, কারণ এখানে যে কালিটা আছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যাক, কামড় দিয়ে দেখি কি বলবো দর্শক, দুর্দান্ত আর খুবই স্পেশাল পিঠা, খুবই মজার। আমি তো এটা লোভ সামলাতে পারছি না, এক কথায় ওয়াও, ফেবুলাস দুধ পিঠা। নাম তো ধনিয়া পাতা নাম। এটা পেঁয়াজ এবং মূলার একটা ভাজি, যে ভাজিটা দ্বারা আমরা ট্রাই করলাম পিঠাটা।
তো দর্শক, এই ছিল আজকে শীতকালীন পিঠার শো আমাদের চ্যানেলের। যদি আমাদের এই পিঠার পর্বটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কমেন্ট সেকশনে জানাবেন আপনারা এখানে আসলে আপনাদের কাছে পিঠাটা কীরকম লাগে, এই অনুভূতিগুলো জানাবেন। আর আমি আপনাদেরকে অবশ্যই ট্রাই করতে বলবো এই গুড্ডু মামার দোকানের পিঠাগুলা। সেই সাথে আমরা সামনে যে দুটো পিঠার দোকান দেখেছি সেখানে আপনারা ট্রাই করতে পারেন। যারা শীত ছাড়াও অন্য অন্য সময় পিঠা খেতে তারা ওই দোকানটাতে ট্রাই করতে পারবেন। আর শীতকালের সবচেয়ে ফেমাস মিরপুরের জনপ্রিয় পিঠা যদি আপনারা ট্রাই করতে চান, গুড্ডু মামার দোকানে চলে আসবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থান থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।